উপস্থিত বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, যুবদল, ছাত্রদল, যুবদল, কৃষক দল এবং মহিলা দলের নেতৃবৃন্দ, প্রথমেই আমি শুকরিয়া আদায় করি মহান আল্লাহ পাকের দরবারে।
পান্তা লই এদিকে ওনার পান্তা লইও, তুমি লইছো।
মহান আল্লাহ পাক আজকে আপনাদের নিয়ে এই গভীর রাত্রেও একাত্রিত হয়ে আমাদের দেশনেত্রী ম্যাডাম খালেদা জিয়ার জন্য দোয়া করার জন্য আল্লাহ আপনাদের সামনে উপস্থিত করেছেন, দুটি কথা বলার জন্য, দোয়া চাওয়ার জন্য তৌফিক দিয়েছেন। এর জন্য মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, বক্তব্য আমার আগে আমার মায়ের চোখে যাকে দেখে আমার বড় বোন সুরেয়া আক্তার চৌধুরী, তিনি কিন্তু সুন্দর ভাষায় আপনাদেরকে অনেকক্ষণ বলেছেন। আমাদের হ্যান্ড মাইক ছিল না, এই জন্য আমরা আপনাদেরকে আরো স্পষ্টভাবে শুনতে পারলাম না। তো আগামী দিনে ধানের শীষের কান্ডারে আলহাজ আলতাফ হোসেন চৌধুরী আপনাদের মাঝে আসবেন, এসেছেন এবং দেখা করবেন, এবং সুরেয়া আক্তার চৌধুরীও আপনাদের কাছে আসবেন এবং আপনাদের ধানের শীষে ভোট দেওয়ার জন্য অনুরোধ করেছেন, আবার সশরীরে আপনাদের সামনে উপস্থিত হবেন। তো উনি অনেক কথা বলেছেন, কথার মূল সারমর্ম একটা, সেটা হলো এই, আজকে যারা আমরা এখানে উপস্থিত হয়েছি, আমার মায়েরা, আমার বোনেরা, আমার ভাইয়েরা, আমার চাচারা, আপনারা জানেন ষোলোটি বছর আমরা সারা বাংলাদেশে আমরা বাংলাদেশে রাস্তায় উঠতে পারি নাই, আমরা ঘরে ঘুমাইতে পারি নাই, আমরা বাজারে যেতে পারি নাই। আমাদের বিভিন্নভাবে এই স্বৈরাচারী হাসিনার আওয়ামী লীগ আমাদেরকে অত্যাচারে অত্যাচারিত করেছেন। আজকে সময় এসেছে, আজকে আন্দোলনের মাধ্যমে আমরা এই দেশ পাঁচ তারিখে স্বাধীন হয়েছে। ভাইয়ের আমার, আপনারা জানেন দেড় হাজার শহীদের রক্তের বিনিময়, ত্রিশ হাজার পঙ্গুত্ব বরণ করার বিনিময় আজকে এই বাংলাদেশের স্বাধীনতা। এই স্বাধীনতা আমার একার নয়, এই স্বাধীনতা আপনাদের, আমাদের সবার। এই স্বাধীনতা আমাদেরকে সবাইকে রক্ষা করতে হবে। এই জন্য আগামী ফেব্রুয়ারির বারো তারিখে নির্বাচনের মাধ্যমে, ভোটের মাধ্যমে আপনাদেরকে প্রমাণ করতে হবে, আপনাদেরকে এই নির্যাতনের জবাব দিতে হবে যে আগামী গত ষোলোটি বছর যেভাবে নির্যাতন করা হয়েছে, আমরা কথা বলতে পারি নাই, আমাদের অধিকার দেওয়া হয়নি। ভোট সেন্টারে গেলে আমরা কি দেখেছি ভাইয়ের আমার, ভোট সেন্টারে গেলে আমরা দেখেছি আমার ভোট দেওয়া হয়ে গিয়েছে, আমার ভোট আমি সেন্টারে গেলাম না, আমার ভোটটা কে দিল? এই হাসিনা সরকার ষোলোটি বছর দিনের ভোট রাত্রে দিয়েছেন, রাত্রের ভোট দিনে দিয়েছেন, ঠিক কিনা বলেন?
আজকে সময় এসেছে, আজকে তারেক রহমানের নেতৃত্বে, খালেদা জিয়ার নেতৃত্বে, আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অগ্রণী ভূমিকায় আজকে বাংলাদেশে পাঁচ তারিখে স্বাধীনতা এসেছে। কি সেই স্বাধীনতা? আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেবো, ঠিক কিনা বলেন? ভাইয়ের আমার, এই অধিকারটা আনার জন্যই তো আমাদের দেড় হাজার লোক শহীদ হয়েছে, আমার ভাইয়েরা বুকের তাজা রক্ত দিয়েছে। আজকে আমাদের কাজটা কি? কাজটা হলো এই যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আপনাদের নমিনেশন দিয়ে জনাব আলতাফ হোসেন চৌধুরীকে পাঠিয়েছেন, একজন ভালো মানুষকে পাঠিয়েছেন যার কোনো কলঙ্ক নেই, যিনি বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, বাংলাদেশের বাণিজ্য মন্ত্রী ছিলেন, বিমান বাহিনীর প্রধান ছিলেন, তার মতো একজন লোক আমরা পেয়েছি। এটা।